আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আজকে আমরা তিনটি বিশেষ দোয়ার আমল সম্পর্কে জানব, যেই দোয়াগুলো আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন কঠিন কঠিন বিপদ আপদ এবং কঠিন শত্রুর হাত থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বিপদ আপদ থেকে মুক্তি দিয়ে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার গুনাহগুলো মাফ করে দেবেন। প্রিয় দর্শক, চলুন তাহলে জেনে নেই কঠিন বিপদ আপদ ও শত্রুর হাত থেকে হেফাজতের দোয়া। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আল্লাহর নিকট পানাহ চাও কঠিন বালা মুসিবত থেকে, দুর্ভাগ্যের আক্রমণ থেকে, ক্ষতিকারক ফয়সালা থেকে এবং দুশ্মনের আনন্দ উল্লাস থেকে। অতএব এ সকল মুসিবত থেকে হেফাজতের জন্য এভাবে দোয়া করবে: আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাহদিল বালাই ওয়া দারকিশ শিকাই ওয়া সাউইল কদাই ওয়া শামাতাতিল আ'দাই। জাহাদুল বালা ওই চরম বিপদ আপদকে বলে যাহার ফলে মানুষ জীবনের চেয়ে মৃত্যুকে পছন্দ করে। দোয়াটি আবার পড়ছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাহদিল বালাই ওয়া দারকিশ শিকাই ওয়া সাউইল কদাই ওয়া শামাতাতিল আ'দাই। এরপরে দোয়াটি হচ্ছে অন্তরে হেদায়েত লাভ, নফসের খারাপি হতে হেফাজতের দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে খাঁটি হেদায়েত নসিব করবেন এবং নফসের অর্থাৎ শয়তানের ওয়াসওয়াসা থেকে আপনার অন্তরটাকে নিরাপদ রাখবেন। হযরত ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পিতা হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুটি বিষয়ের এই দোয়া শিক্ষা দিয়েছেন। দুটি বিষয়ে এই দোয়া শিক্ষা দিয়েছেন। আমার পিতা উল্লেখিত দোয়া করতেন, আল্লাহুম্মা আলহিমনি রুশদি ওয়া আইজনি মিন শাররি নাফসি। বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা আলহিমনি রুশদি ওয়া আইজনি মিন শাররি নাফসি। অর্থ, হে আল্লাহ, আমার অন্তরে হেদায়েত ঢেলে দিন, অর্থাৎ হেদায়েতের কথা ও বিষয়বলি আমার অন্তরে দান করে দিন এবং আমার নফসের খারাপি থেকে অনবরত আমাকে রক্ষা করুন। এরপরে দোয়াটি হচ্ছে সবসময় আল্লাহর দায়িত্বে থাকার বিনীত আবেদন। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন সর্ব অবস্থায় আপনাকে তার রহমত দিয়ে ঢেকে রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন তার জিম্মায় আপনাকে হেফাজত করবেন। নাসাইর সুনানি কুবরার দশ হাজার চারশো পাঁচ নং হাদিসে বর্ণিত আছে, রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম ফাতেমা রদিয়াল্লাহ তাআলা আনহাকে বললেন, আমি তোমাকে উপদেশ দিচ্ছি যে তুমি সকাল ও সন্ধ্যায় নিম্নলিখিত এই দোয়াটি পাঠ করো: ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগিসু আসলিহ লি শানি কুল্লাহু ওয়ালা তাকিলনি ইলা নাফসি তরফাতা আইনিন। অর্থ, হে চিরঞ্জীব, হে চিরস্থায়ী, আপনার কাছে রহমত চাই, আপনি আমার সব কিছু সংশোধন করে দিন এবং এক মুহূর্তের জন্য আমাকে আমার নফসের উপর অর্থাৎ আমাকে আমার নিজের উপর ছেড়ে দেবেন না।
এরপরে দোয়াটি হচ্ছে অসংখ্য নেকি লাভের দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য নেক আপনার আমল নামায় উঠিয়ে দেবেন। দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। বাংলা উচ্চারণ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। অর্থ আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, তিনি একক, তার কোনো শরিক নাই, তিনি একক অমুখাপেক্ষী, তিনি কাউকে জন্ম দেননি এবং তিনি কারো থেকে জন্মগ্রহণ করেননি, তার সমকক্ষ কেউ নেই। প্রিয় দর্শক, এই আমলের ফজিলত দেখুন এখানে। এই দোয়া পাঠ করলে অসংখ্য নেকি লাভ হয় বলে কিতাবে এসেছে। বুজুর্গানে দিনের প্রিয় এই তাসবিহ আমাদের প্রতিনিয়ত আমল করা চাই। তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ড একশো একাশি পৃষ্ঠা। অপর এক হাদিসে বাজারে যাবার সময় প্রায় অনুরূপ দোয়ার কথা এসেছে। অর্থাৎ এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য অগণিত নেক আপনাকে দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে উক্ত আমলগুলো খালেস নিয়তে করার তৌফিক দান করুন, আমিন।